ধরুন আপনার কাছে একটা সুন্দর ফুলের বোকে আছে, এরকম সুন্দর একটা ফুলের বোকে আছে, আপনি কি চাইবেন এতে নোংরা ফেলতে, এটাকে ডাস্টবিন করে তুলতে? নিশ্চয়ই না। কেউ যদি এতে নোংরা ফেলতেও যায়, আপনি সঙ্গে সঙ্গে নিষেধ করবেন, না, এটা সৌন্দর্য বাড়াচ্ছে রুমের, এটাকে নোংরা করা যাবে না। তাহলে এবার বলুন, আপনি আপনার মনে কেন নোংরা ঢোকাচ্ছেন? মনে কেন নেগেটিভ চিন্তা ঢোকাচ্ছেন? মনে কেন ভাইরাস ঢোকাচ্ছেন? আপনার মনের সুন্দর বাগানে, যেখানে আপনি অনেক ভালো ভালো ফুলের গাছ, ভালো ভালো চিন্তা পোষণ করতে পারেন, সেখানে অযথা আপনি নোংরা ফেলে সেটাকে নষ্ট করছেন। একবারও ভেবে দেখেছেন যে ফুলের বাগান বা এই যে উর্বর জমি, এখানে আপনি অনেক ভালো ভালো কিছু পোষণ করতে পারেন, অনেক ভালো ভালো কিছু চাষ করতে পারেন, তার জায়গায় আপনারা কি করছেন? নোংরাগুলোকে সেখানে ফেলছেন, আগাছা ফেলছেন। তো আগাছাই তো সেখান থেকে বেরোবে না, আপনার জীবনটা কেমন হবে? একটা ডাস্টবিনে পরিণত হবে।